আসসালামু আলাইকুম। মিটফোর্ড হাসপাতালের সামনে যারা এই নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে জনসম্মুখে শাস্তির আওতায় আনা উচিত। যদি জনসম্মুখে শাস্তির আওতায় আনা হয় তাহলে কেউ কখনো এই ধরনের কাজ করার সাহস পাবে না। সম্মুখে শাস্তির আওতায় কোনো দেশ বা রাষ্ট্র একটা মিথ্যা সংবিধানের উপর দাঁড়িয়ে কখনোই করা সম্ভব না। শাস্তির আওতায় আনতে হয় তাহলে প্রয়োজন ইসলামিক শাসন ব্যবস্থা। আর ইসলামিক শাসন ব্যবস্থা আসবে তখনই যখন বাংলাদেশে খেলাফত কায়েম হবে। আমরা চাই বাংলাদেশে খেলাফত কায়েম হোক এবং শাস্তি অন্যায় যারা করবে তাদেরকে জনসম্মুখে শাস্তি দেওয়া হোক। যখন খেলাফত কায়েম হবে তখন ভয় পাবে কে? ইসলামী শরিয়া শাসন কায়েম হয় তাহলে কোনো ভালো মানুষ আতঙ্কিত হবে না, শুধু আতঙ্কিত হবে চোর, বাটপার, চিটার, চাঁদাবাজ, খুনি, জিনাকারী, এরাই শুধু এরাই শুধু আতঙ্কিত থাকবে। তো আসলে আমরা সবাই চাই, যারা ইসলামিক মন মানসিকতার আছে তারা সবাই চাই যে বাংলাদেশে গণতন্ত্রের কবর রচনা হোক এবং খেলাফত কায়েম হোক। ইনকিলাব জিন্দাবাদ। সালামু আলাইকুম।